আসসালামু আলাইকুম, মুভিজনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো Vivo লাভারদের জন্য আজকে কিন্তু ভিভোর লেটেস্ট কিছু ডিভাইস নিয়ে আসলাম, যেগুলো বর্তমান বাজারে অনেক বেশি চাহিদা সম্পন্ন। তো ভিভোর এই লেটেস্ট সিরিজগুলোতে আপনারা কিন্তু যারা ভালো ক্যামেরা কোয়ালিটি খোঁজেন, ভালো ব্যাটারি ব্যাকআপ খোঁজেন, তাদের জন্য কিন্তু এগুলো চুজ করা হয়েছে। তো সর্বপ্রথম শুরু করতে যাচ্ছি Vivo X200 FE। তো X200 Pro, X200 Ultra যেগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই জানেন। আর এটা হচ্ছে তার ফ্যান এডিশন যেটা, সেটা FE। এটা কিন্তু যে বক্সটা যেমন স্লিম, তেমনি মোবাইলটাও অনেক বেশি স্লিম আর খুবই গর্জিয়াস একটা মোবাইল। হাতে নিলে বুঝতে পারবেন খুবই কম্প্যাক্ট একটা ডিভাইস। সো এটা কিন্তু দেখতে পারেন, যারা কম বাজেটের মধ্যে ফ্ল্যাগশিপের স্বাদ নিতে চান আর অসাধারণ ক্যামেরা কোয়ালিটি চান, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হতে পারে। একদম DSLR লেভেলের মতো ক্যামেরা দিবে আপনাদেরকে। সো ক্যামেরা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না। যারা ক্যামেরা কোয়ালিটি ভালো ক্যামেরা কোয়ালিটি খোঁজেন এবং ব্যাটারি ব্যাকআপ ভালো খোঁজেন, তাদের জন্য কিন্তু এটাতে ব্যাটারি তো পেয়ে যাচ্ছেন 6000 এমএএইচ এর লং লাস্টিং ব্যাটারি আর 90 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টও রয়েছে। সো এটা দেখতে পারেন, যাদের 12/256 জিবি ভেরিয়েন্ট দরকার তারা কিন্তু Vivo X200 FE এটা দেখতে পারেন। আর যারা গেমিং, মাল্টিটাস্কিং এবং ক্যামেরা সব কিছুতে একদম পারফেক্ট চান, তাদের জন্য কিন্তু Vivo V60 দেখতে পারেন। Vivo V60 এটাও 12/256 জিবি ভেরিয়েন্ট, সরি 8/256 জিবি ভেরিয়েন্ট। এটা দেখতে পারেন, একদম 100% সিলপ্যাক অথেন্টিক প্রোডাক্ট। তো Vivo V60 এটা দেখতে পারেন, Snapdragon 7 Gen 4 processor ব্যবহার করা হয়েছে, অনেক লেটেস্ট একটা প্রসেসর। সো গেমিং একদম মাল্টিটাস্কিং থেকে শুরু করে ক্যামেরা কোয়ালিটি সব কিছু অসাধারণ। এখানেও কিন্তু আপনারা 6500 এমএএইচ এর লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, তার সাথে 90 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টও পেয়ে যাবেন, অ্যামোলেড ডিসপ্লে রয়েছে। তো সব কিছু কিন্তু ওভারঅল 100-এ 100। তো যারা Vivo V60 নিতে যাচ্ছেন একদম অরিজিনাল 100% সিলপ্যাক, তারা কিন্তু মুভিজনে চলে আসতে হবে। আর যারা একটু কম বাজেটের মধ্যে সুন্দর ডিউরেবল একটা মোবাইল নিতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে Vivo V50 এবং V50e, এই দুইটা মডেল অনেক অসাধারণ, আবার প্রচুর চাহিদা সম্পন্ন একটা মডেল কিন্তু এটা। যারা ভালো ক্যামেরা কোয়ালিটি খোঁজেন তাদের জন্য পারফেক্ট হতে পারে, স্টুডেন্টদের জন্য মাল্টিটাস্কিং, গেমিং সব কিছু স্মুথলি করতে পারবেন। সো এটা দেখতে পারেন, যারা Vivo V50 বা V50e নিতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই মুভিজনে চলে আসতে হবে। 100% সিলপ্যাক, 8/128 জিবি, এটাও একটা 8/128 জিবি। Vivo V50 যেটা সেটাও 8/128 জিবি, V50e এটাও 8/128 জিবি। এই দুটো দেখতে পারেন। Vivo V50-তে কিন্তু ব্যাটারিতে পেয়ে যাচ্ছেন প্রায় 6000 এমএএইচ এর ব্যাটারি, আর এটাতে পেয়ে যাচ্ছেন Vivo V50e পেয়ে যাচ্ছেন 5600 এমএএইচ এর ব্যাটারি। সো যারা এই মোবাইলগুলো নিতে চাচ্ছেন তাদেরকে কিন্তু অবশ্যই মুভিজনে চলে আসতে হবে। আর যারা দূরে আছেন, চট্টগ্রাম জেলার বাইরে আছেন, তারাও কিন্তু আমাদের থেকে মোবাইল পারচেস করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আমাদেরকে অবশ্যই ইনবক্স করবেন অথবা কল দিবেন হোয়াটসঅ্যাপে। তো কল দিলে আমরা আপনাদেরকে বলে দিব। তারা চাইলে কুরিয়ারও নিতে পারেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে পেয়ে যাচ্ছেন 1 ইয়ারের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, আর হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন। আর যারা ইএমআইতে নিতে চাচ্ছেন তাদের জন্য ইএমআই ফেসিলিটিসও রয়েছে। তো সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন। আর অন্য অন্য আপডেট পেতে হলে আমাদেরকে Mobizone_2 BD যে পেজটা আছে সেই পেজটাতে আপনাদের ফলো দিয়ে রাখতে হবে। সেই পেজটা ফলো দিলে কিন্তু আপনারা এই ফোনের প্রাইস সম্পর্কিত তথ্য বা অন্য অন্য ফোনের প্রাইস সম্পর্কে জানতে পারবেন, আমাদের দোকান সম্পর্কে জানতে পারবেন। তো এতটুকুই, আসসালামু আলাইকুম।